ছট পুজোর দিন সকালবেলায় আমরা সবাই মিলে ভান্ডারা দিলাম। হ্যাঁ বন্ধুরা, চলো আজকের ব্লগটি শুরু করা যাক। আগের দিন রাত্রিবেলায় দেখো সবাই এখন ঘাট থেকে ফিরছে, আর আমাদের পার্লারের সামনেই যেহেতু পুজো হয় তাই ঠাকুর দেখতে চলে এলাম। এখন ভোর পাঁচটা বাজে আর আমি যাচ্ছি এখন পার্লারের সামনে। আর দেখেছো আমাদের পার্লারের এখান দিয়ে যেতে গেলে কত সুন্দর না রাস্তায় সাজিয়েছে। এখানে কিন্তু একটা ছট পুজো হয়, আর দেখেছো ঠাকুরটা কতই না সুন্দর। ভোরবেলায় তো আমি স্নান টান করে এখন যাচ্ছি, আর এত ভালো লাগছে। এসেই দেখি রান্না বান্না হচ্ছে, যেহেতু ভান্ডারা দেওয়া হবে তাই এখানে লুচি হচ্ছে।
যে
আর এই হলো বাবান, ভোর তিনটের সময় চলে এসছে সবার আগে, আর গদাইও এসছে, বাবানের দাদা। যাই হোক চলো আমরা এখন সবাই মিলে একটু কাজবাজ করব। এখন লুচি বেলা হবে, সোনু আর এদিকে হলো আর একটা দাদা লুচি বেলছে, আর একে একে লুচি বেলা হচ্ছে আর ভাজা হচ্ছে। দেখেছো কত লুচি ভাজা হয়ে গেল প্রায়। আর এখন সবাইকে এই লুচি আর ছোলার ডাল দেওয়া হচ্ছে, যারা যারা ঘাটে গিয়েছিল তাদের সবাইকে এক এক করে দেওয়া হচ্ছে। আর এদিকে তো আরও লুচি বেলা হচ্ছে, কেন কি যত বেলা বাড়ছে সব লোকরা আসছে, এক সময় এসে অনেকটাই ভিড় হয়ে যায়। তো চলো আমরা সবাই মিলে এখন লুচি বেলি, যেহেতু কাজের খুবই প্রেশার। দেখা হচ্ছে পরের ব্লগে, আজকের মতন টাটা, বাই।